সেই বিতর্কিত ছবি আপনার সেই ছবিটা দিয়ে শুরু করছি শেখ হাসিনা যতই গণশত্রু হোক বাংলাদেশের শেখ হাসিনা ভয়ঙ্কর বাজে আপনাদের কথা কিন্তু শেখ হাসিনা একজন ভদ্র মহিলা শেখ হাসিনার মূর্তি ভাঙচুর প্রস্রাব করে দেওয়া বা ডাস্টবিনে শেখ হাসিনার মুখ ডাস্টবিন হিসাবে ব্যবহার করা এটা কোন বার্তা আপনারা বাংলাদেশের সরকারি কারি হিসাবে দিচ্ছেন এটা মকিং করা তো প্রত্যেকটা ডেমোক্রেসিতে আছে এটা হয় এটা এমন কিছু না এইটাকে নিয়ে এত সিরিয়াস হওয়ার কিছু নাই আর শেখ হাসিনা তো একজন খুঁড়ি ওনাকে বুচার অফ বাংলা বলা হয় বাংলার বর্ষায় উনি জানেন কত লোককে উনি খুন করেছেন পুরো পনেরো বছরে আপনারা ঘুমিয়েছিলেন আপনারা দেখেন নাই ওনার ব্রুটালিটি ওনার আপাকে মকিং করার কারণে কত মানুষের আপনি জেল হয়েছে আপনার কোনো গিয়তা আছে জাস একটু লিখেছে যে শেখ মুজিবকে নিয়ে একটু কটাক্ষ করে একটা কথা লিখেছে আপনি ডজনকে ডজন ছেলে মেয়েকে সাত বছর দশ বছর চোদ্দ বছর করে জেল দেওয়া হয়েছে এখানে তো ডেমোক্রেসিতে মকিং করাটা তো একটা পার্ট অফ দি ডেমোক্রেটিক কালচার এটা এমন কিছু তো না আর উনি যেই কাজগুলো করেছেন এই যে আজকেও দেখেন উনি নয় জন আমরা এই আমরা যেটা ফিগার পাচ্ছি যে ইউএন এর রিপোর্ট কিছুদিন পরেই আসবে আপনারা দেখবেন যারা মারা গেছে কিলিং হয়েছে তার থার্টিন পার্সেন্ট চিলড্রেন ছিলেন কি ভয়াবহ ভাবে উনি কুল করেছেন এই লোকগুলো এবং ওনার অর্ডারে হয়েছে এবং হিউম্যান রাইটস ওয়াচ তার রিপোর্টটা আমি জানি না আপনি বলেছেন যে তিনি বলে তারা বলেছে যে এই খুনগুলো এবং এই ঘুম গুপ্ত ভয়াবহ তিনি আপনি শফিক সাহেব আপনাকে আপনাকে ঘুম করে নিয়ে গেল উনি এই ঘুমের অর্ডার উনি দিয়েছিলেন শফিকুল সাহেব আমি সবই বুঝলাম কিন্তু একজন মহিলা সেই মহিলাকে এভাবে মানে আপনারা বাংলাদেশে মব লিনচিং কালচার একবারে গোণামি এবং জিহাদি কালচারকে আপনারা করছেন আপনি একজন শিক্ষিত প্রগতিশীল মানুষ হিসাবে এইগুলোকে জিহাদি কি পেলে না এটা মতে মহিলাকে বলা হচ্ছে মহিলার মহিলার প্রথমত অন্তরবা সেগুলোকে প্রকাশ্য রাস্তায় নিয়ে এসে উল্লাস করা হচ্ছে তার মূর্তিতে কম্পিটিশন করা হচ্ছে কে তার ঠোঁটে জুতো মারবে কে তার মুখে জুতো মারবে ওই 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 ওইটা বিষয় আমার কোনো ইয়ে ছবি কিন্তু আমি দেখতেছি একটা ডাসপিনে উনারি এবং যেই ছবি আপনি নিজের ছবি আছে আপনার নিজের ছবি আছে আমি পিসিআর কে বলবো সেই ছবিটাও চালাতে সেটাই মূল আপনি দেখান অবশ্যই আপনি দেখান আমি অনেক আমি খুব ওপেন ট্রান্সপারেন্ট সার্চ করুন আপনি ছবিগুলো দেখেন আমরা দেখেছি তার যে ডাস্টবিনের যেটা ছবি সেটা যেই স্মেয়ার করার ছবি সেটা উনি ক্ষমতা থাকার সময় স্টুডেন্টরা এসে ওনাকে স্মেয়ার করেছে ওনার এই ছবিটা ঢাকা ইউনিভার্সিটিতে মেট্রো টোলে রেলের পিলারে ছিল স্টুডেন্টরা যে ওইখানে যে যার মতো কাদা ছুড়েছে ওইটার ছবি না সেখানে তো আপনিও আমি পিসিআর কে বলবো আমি আমি আমার মোবাইল থেকেও সেই ছবিটা চালাচ্ছি এটা এটা তো মিথ্যা নয় এইখানে আপনার মুখ দেখা যাচ্ছে আমি পিসিআর কে বলবো যে এই ছবিতে আপনার মুখ দেখা যাচ্ছে এখানে আপনি একদম স্পষ্ট ভাষায় যাকে বলা হয় স্মিয়ার ক্যাম্পেন আমি জানি না কিন্তু এটা তো কুরুচি এটাকে আপনারা কি বলবেন না আমরা আপনি আপনি আপনাদের প্রাক্তন প্রধানমন্ত্রী তাসপেনে মুখ রাখছেন রেখে আপনারা ছবি আমরা আমরা আমাদের যতই বৈরতা থাকুক রাজনৈতিক বৈরতা কারোকে নিয়ে থাকুক আমরা

আপনারা হাসিনা কাউকে চেনেন না না আমি আপনাকেও ভালো না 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 এটা নয় এটা বিষয় এটা নয় শেখ হাসিনা বা ওয়ান টু ওয়ান ব্যক্তি টু ব্যক্তি কোনো সম্পর্ক কোনো দেশের হয় না কিন্তু আপনারা বোধ এখন ভারত বিরোধিতার জন্য পাকিস্তানকে বেস্টফ্রেন্ড মনে করছেন এটা এটা আপনি কি বলছেন মানে এই বর্তমান সরকারকে একটু বেশি অ্যান্টি ইন্ডিয়া ভারত বিদ্বেষী কোন মতেই অ্যান্টি ইন্ডিয়া না আমরা বারবার বলেছি আমরা ভারতের সাথে সুসম্পর্ক চাইন আমি শেখ হাসিনাকে নিয়ে ছেড়ে দিলাম মলানা আপনাদের দেশের মাওলানারা যে ভাষায় ভারত বিরোধিতা বা গাজওয়াতুল হিন্দ থেকে শুরু করে সমস্ত কিছু করছেন যেহেতু আপনি সাংবাদিক আমি আপনাকে একদম সাংবাদিকতার ভাষায় যে দেখেন কি পড় কি ভাবে আমাদেরকে নগ্নভাবে অ্যাটাক করা আমি এরা কি অ্যারেস্ট হয়েছে শফিকুল বাংলাদেশের মাওলানা দেখছেন আপনাদের মিথ্যা এক কাদা মিথ্যা কথা কারণ ভারতের মানুষ রেগে আছে ভারতের সরকার খুব

অভিনেত্রীরা সুরক্ষিত নয় ফুটবলাররা তারা কান্নাকাটি করছে একদম মহিলা ফুটবলারদের তো বাইট আপনাদের দেশেরই মিডিয়া আমাদেরকে দিচ্ছে কিংবা এগুলো ফ্যাক্ট চেক করে বলুন না যে সত্যি বাংলাদেশে যদি এতই ভালো অবস্থা হয় বাংলাদেশে ভ্যাট কেন বাড়িয়ে দিতে হচ্ছে বাংলাদেশে সেন্ট মার্টিনস আইল্যান্ড আপনারা নাকি একেবারে মার্কিন ডিপ স্টেটের কাছে বেঁচে দিয়েছেন এটা সত্যি না মিথ্যা আমি নিজে দেখলাম আপনাকে বাংলাদেশের রাজনীতিবিদ বিএনপির মহিলা রাজনীতিবিদরা প্রশ্ন করছেন

নিয়েছে আমরা এই দ্বীপকে প্রোটেক্ট করতে চাচ্ছি না এই প্রোটেক্টটা করতে চাইছেন কি একটা আলাদা খ্রিস্টান রাষ্ট্র যেটা শেখ হাসিনা বলেছিলেন যে এরা বেসিক্যালি চাইছে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে বাংলাদেশ থেকে কাট অফ করে দিতে এবং ওনার কাজই হচ্ছে প্রতিদিন ওনার কাজ ছিল গত পনেরো বছর তার যুদ্ধে নামাজ পড়েই উনি মিথ্যা কথা বলতেন তো এগুলো ওনাকে আমরা এগুলো ওনাকে নিয়ে উনি কথাবার্তা সত্যিকার অর্থে ওনার মেন্টাল ব্যালেন্স ঠিক ছিল কেন এটা নিয়ে অনেক সন্দেহ আচ্ছা আচ্ছা প্রতি আপনি সবকিছুই ডিনাই করে যাচ্ছেন মানে আপনি আপনার সাথে এই যে এই ম্যাচটা ভারত বাংলাদেশের যে ম্যাচ এই মুহূর্তে চলছে তাতে সব বলই যদি আপনি একদম ডচ করে যান তাহলে মুশকিল আপনি এটাও বোধহয় ডচ করে যাবেন যে প্রতি রেস্তোরাঁয় গরুর মাংস রাখতে হবে গো মাংস রাখতে হবে এটাও বারবার ফতোয়া জারি হচ্ছে আপনারা তো কিছু করছেন না এই ব্যাপারে ভয়ের বাতাবরণ কেন আপনি এই জন্য তো আপনি এসে দেখে যান না আমাদের পুরন ঢাকা রেস্টুরেন্টগুলোতে দেখেন ওরা গরু সার্ভ করে কিনা দেখেন না তাহলে এটা আমি এই জন্য বলি যে আপনি আসেন আমি তো আপনার ভেরিফাইড ফেসবুক পেজে পঁচিশে ডিসেম্বর দু আপনি লিখেছিলেন যে আমার পছন্দের বাংলাদেশের পার্সন অফ দ্য ইয়ার হচ্ছে শেখ হাসিনা আপনি কি সেই মতবাদ সেই পছন্দ থেকে এখন চলে এসেছেন হয় ডিলিট করুন ফেসবুকে হ্যাঁ আপনি তাহলে এটা ভুল শুনেছেন আমি ম্যান অফ দা ইয়ার পার্সন অফ দ্য ইয়ার বাংলাদেশ পার্সন অফ দা ইয়ার ফর 2023 হিয়ার আর মাই পিকস হ্যাঁ হ্যাঁ বিকজ তার যে ভ্রুটালিটি তার যে ইমপজিং ক্যারেক্টার সে যে বাংলাদেশের সমস্ত কিছু একটা রিমেইনস দ্য মোস্ট পাওয়ারফুল পারসন মাস্টার polititian and brilliant yeah, yeah, yeah. strategist आल्सो যে যখন তখন যাকে তাকে সে জেল দিতে পারে যখন তখন যাকে তাকে সে ঘুম করতে পারে ঘুম করতে পারে তার এই ব্রutal পাওয়ারের জন্য she was the person of the year আচ্ছা আমাকে একটা না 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 হচ্ছে হচ্ছে পার্সন অফ দ্য ইয়ার বেশ বুঝতে পেরেছি আপনি এখন মানে এটা হতেই পারে আমাদের দেশেও প্রচুর মানুষজন তৃণমূল থেকে বিজেপি যায় বিজেপি থেকে হয়তো সিপিএম যায় সিপিএম থেকে কংগ্রেস যায় আমি বুঝলাম মানে আদর্শ পরিবর্তন হতেই পারে কিন্তু বাংলাদেশের স্পিরিট আমাকে সেই দিন করলেন আমি তো সেই করতে চাইছি না আমি শুধু বলছি মোহাম্মদ ইউনুস সাহেব বা আপনার মানে প্রেস উইং যেটা যেটা ময়ুক বা রিপাবলিকের পেছনে সারাদিন নাকি মনিটরিং এর জন্য পড়ে থাকে এটা কি সত্যি পাঁচজন আলাদা করে লোক নাকি ময়ূখ টাকাচ্ছে না ডান দিকে দৌড়াচ্ছে না বসে আছে সেটার জন্য আজকে আমি বসে আছি আপনার সম্মানে শফিকুল শাহে আমরা ময়ূখ কি করছেন সেটা আমরা দেখি না বাট আমরা নজর পড়েছি যে রিপাবলিক বাংলা বাংলাদেশ নিয়ে যতগুলো মিথ্যা নিউজ ছড়ায় তাদের মধ্যে খুব ফোরফ্রন্টে আছে মিথ্যা নিউজ একটাও ছড়াই আমরা দেখি আমি তো ফ্যাক্ট চেকিং এর বারবার কথা বলি আমি তো এটাও বলি যে ফ্যাক্ট চেকিং করে দেখা হোক মোহাম্মদ ইউনূস সাহেব বারবার যে বিরোধীদের অভিযোগ করছেন বিজনেস ক্লাসের টিকিট সেই বিজনেস ক্লাসের টিকিট বুক করা হচ্ছে বাল্ক অ্যামাউন্টে বাংলাদেশের সব ভিভিআইপিরা করছেন এগুলো কেন বারবার আপনারা এত खर्चा করে ইউরোপিয়ান কান্ট্রিতে কেন যাচ্ছেন এটা ফ্যাক্ট চেকিং কেন হচ্ছে আমাদের আমাদের তো কোয়ারেন্টাইরে ইনভেস্টমেন্ট আনতে হবে পুরো পৃথিবীর আমাদের দরকার আমরা শেখ হাসিনা একটা এমন একটা চোরতন্ত্র করে গিয়েছিল

এবং তারা এসে কি করেছে তারা এসে ব্যাংক লুটপাট করেছে 17 বিলিয়ন ডলার খালি ব্যাংকের থেকে চলে গেছে এটা বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট আমরা এখন ওয়ার্ল্ডের টপ টপ কনসালটেন্সি এজেন্সি কেপিএমজি আপনাদের এদেরকে নিচ্ছি এই টাকাটা কিভাবে ফিরত আনা যায় বাংলাদেশের মানুষের টাকা কিন্তু আপনারা আপনারা না জিনিসপত্রের দাম কমাতে পারছেন ঈদের আগে নাকি আমার হাতে আলাদিনের প্রদীপ নেই সমন্বয়ক এবং উপদেষ্টারা বলছেন আমার হাতে আলাদিনের প্রদীপ নেই যে হঠাৎ করে দাম কমিয়ে দেব এটা একটা লং প্রসেস আপনারা দাম কমাতে পারছেন না গরম ভাত সবার পাতে দিতে পারব দাম কি কমছে আপনার কোনো ধারণা কত দাম একটু তো আরে আমি ধনেপাতাই কিনে যাব আমাকেই সব যদি করতে হয় আপনাদের তো প্রয়োজন নেই আপনারা মুখে বলুন না ধনেপাতার দাম কত আপনি মানস কি টাকা টাকা এখন আমাদের প্রথম দিকে অক্টোবর নভেম্বরে আমাদের দাম বেড়ে গিয়েছিল এটার মূল কারণ ছিল ছয় ছয়টা বন্যা হয়েছিল বাংলাদেশে এইটা এই বছরটা একটা বন্যার জন্য ভয়ানক একটা বছর এই ছয় ছয়টা বছর এমন জায়গায় হয়েছে প্রচুর শাকসবজি বা খাদ্য শস্য উৎপন্ন হয় কিন্তু অর্থনীতিবিদ অর্থনীতিবিদ যদি অর্থনীতিরই বেসিক জায়গা অর্থাৎ প্রাইসটা রিডিউস করা সেটা যদি না করতে পারেন সমাজে সমাজ অনেকটা বড়টা তো প্রাইস রিডিউস হচ্ছে আপনি কাউকে আপনার বন্ধু বান্ধব কাউকে জিজ্ঞেস করেন না যে বাংলাদেশে আমি তো আমি তো ইনফ্যাক্ট লাইভে লাইভে জিজ্ঞেস করছি যারা এই মুহূর্তে সারা পৃথিবী থেকে বাংলাদেশি ভারতীয় এবং অন্যান্য দেশের মানুষ দেখছেন যে লাইভে জিজ্ঞেস করছে আপনি এগুলো বলছেন ঠিক না বল কিন্তু একটা কথা আপনাকে প্রমিস করতে হবে যাহা বলিব সত্য বলিব এই মুহূর্তে অবশ্যই আমি সত্য বলছি শফিকুল সাহেব এই মুহূর্তে ময়ূকদের থেকে বেশি ভালো দোস্তি একেবারে যাকে বলে বেস্টি বেস্ট ফ্রেন্ড সেটা বোধহয় এখন আপনাদের পাকিস্তান হয়ে গেছে এটা তো আপনারা মানছেন মানে পাকিস্তান একটা একেবারে হাস্যকর একটা একেবারে ফেল স্টেট একটা হাস্যকর একটা বিষয় হাস্যকর একটা হাস্যকর শুনেন প্রফেসর ইউনুস এসে

তারা আপনাদের সবচেয়ে বড় শত্রু অনেকে বলছেন এবং আমি নির্দিষ্টভাবে নাম বলছি আমাকে ওয়াজেদ সজীব জয় যিনি শেখ হাসিনার পুত্র তিনি রিপাবলিক বাংলায় জবাব চায় আমাকে বলেছিলেন যে রাজাকারদের সরকার চলছে পাকিস্তানিদের এই মুহূর্তে সবচেয়ে প্রিয় বন্ধু হচ্ছে আপনারা উনি তো ওই সারাক্ষণে ঘুমেও পাকিস্তান দেখেন ইয়েতেও পাকিস্তান এগুলো করে বাংলাদেশের মানুষকে উনি ঘুমপান বলে ডাকেন হ্যাঁ এই এইটা হচ্ছে আমরা অবশ্যই যারা সেভেন্টি ওয়ানে যারা আমাদের এখানে গণহত্যা করেছে আমরা তাদেরকে অবশ্যই তাদের কন্টেন করি আমরা বলি যে টিক্কা খান একটা কষাই আমরা এটা বাট আমরা এটাও বলি শেখ হাসিনা হচ্ছে বাংলাদেশের লেটেস্ট কষাই উনি হচ্ছে বুচার অফ বেঙ্গল উনি নির্দয় ছোট ছোট বাচ্চাদের রিয়া গোপ নামে একটা হিন্দু মেয়ে তার ছয় না তাকেও মারা হয়েছে আপনি আজকে দেখেন এক যে নয় নয়টা পরিবার আজকে সারা বাংলাদেশে উৎসব মুখর পরিবেশে শরীর সরস্বতী পূজা পালন হয়েছে আপনি দেখেন ওদের নয়টা পরিবারে কোনো ধরনের কোনো পূজা নেই